আপনার এই যে আপনাকে বলছি, এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা, বুদ্ধিজীবী বাবুরা, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী, তোমার বাড়ি যাবো। আরে তোমার বাড়ি যাওয়ার আগে এই ছবি দেখাবো। জামাতি, বিএনপি মিন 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 করে তারা আমাকে, তারা রিপাবলিক বাংলাকে। এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে, আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, যে ছবিগুলো আমরা দেখাবো সেই ছবিগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বলতে হবে, সারা পৃথিবীকে জানান, কারণ অন্য সংবাদ মাধ্যম, মিনমিনে চ্যানেল এগুলো দেখাবে না। ময়ূখ এই ছবিগুলো আপনাকে দেখাচ্ছে। আবারও বলছি, এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা বিপ্লব নয়। কলকাতার কিছু বুদ্ধিজীবী তারা হয়তো ও মা গো কি সুন্দর বিপ্লব হচ্ছে, ভুল না ঠিক আপনারা বলুন। এই মুহূর্তে ময়ূখের প্রশ্ন এবং সরাসরি এই দেখুন, কথা বলতে বলতে 58 মিনিট আর বাকি, টুইট করুন। মাছ খাওয়া বন্ধ করে দিলে একটা গোটা দেশের ইনকাম, একটা গোটা দেশের অর্থনীতি পড়ে যায়। আর মোহাম্মদ ইউনূস বড় বড় লেকচার মারছেন, এই মাছ বাংলাদেশ থেকে আমরা কি বসে থাকি নাকি খাওয়ার জন্য? ভারতীয়রা যদি ইলিশ মাছ না খায়, পদ্মার ইলিশ পাঠাতে হবে, এরপরে হাত পা ধরে হয়তো বলবে না ভাই একটু ইলিশ মাছ কেনো তোমরা, নয়তো আমাদের তো অর্থনীতি তলানিতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। এই tiktok সাংবাদিকের অপপ্রচারের কারণে আগেই তারা নিয়ে একটা ভিডিও বানাতে হয়েছে। তো তারপর খোঁজখবর নিয়ে জানলাম আসলে সে আসলে কে, মানে যে টিভি নেটওয়ার্ক থেকে এটা প্রচারিত হচ্ছে টিভি নেটওয়ার্কেরও খোঁজখবর নিলাম। পরে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে আপনি আসলে প্রথম দিকে যদি তার একটা সাংবাদিকের যে বৈশিষ্ট্যগুলো থাকে, সাংবাদিকের নিরপেক্ষ জায়গা থেকে তথ্য উপস্থাপন করে, সাংবাদিকের কোনো রাজনৈতিক পক্ষ থাকে না, বা সাংবাদিকের উপস্থাপনার মধ্যেও এখন এই উপস্থাপককে যদি আমরা দেখি, সে যত না বেশি তথ্য দেয়, ইনফরমেশন দেয়, তার চেয়ে বেশি সে হচ্ছে মানুষের মনোযোগ ধরে রাখার জন্য নাটকীয়তা করে, লাফালাফি, নাচানাচি। তার তথ্যের মধ্যে কিন্তু এমন স্পেশাল কোনো তথ্যই নাই। সে হচ্ছে বলবে যে পর্দার আড়ালের তথ্য, চোখে চোখ রেখে প্রশ্ন বানে, এই সেই কঠিন কঠিন শব্দ ব্যবহার করবে, কিন্তু তার এখানে মানে নতুন নিয়ে আসার মতো কিছু, মানে কোনো গুরুত্বপূর্ণ বা কোনো সত্য তথ্যই নাই। আর বেসিক্যালি সে যেখানে কাজ করে হচ্ছে রিপাবলিক বাংলাতে। তো রিপাবলিক বাংলার একেবারে গোড়া যদি লক্ষ্য করি, রিপাবলিক টিভি নেটওয়ার্ক, যেটা হচ্ছে গিয়া প্রতিষ্ঠাতা হচ্ছে অর্ণব গোস্বামী, যিনি হচ্ছে ভারতীয় উগ্র হিন্দিবাদী রাজনৈতিক সংগঠন বিজেপির সমর্থক আর কি। উনি হচ্ছে সবসময় বর্তমান যেই ইয়ে আছে, ভারতের সরকার আছে, বিজেপি সরকার, ওই সরকারের পক্ষে যে কোনোভাবে কথা বলবে, তার বিপক্ষে কোনো নিউজ নাই। এখানে তো স্বাভাবিকভাবে যদি কোনো আপনার সংবাদ মাধ্যম হচ্ছে বেসিক্যালি ক্ষমতাকে প্রশ্ন করে, যে ফর্মে থাকবে, যে শাসন ব্যবস্থা থাকবে, তার ভুল বেশি হবে, তার ভুলগুলো বেসিক্যালি সংবাদ মাধ্যম তুলনামূলকভাবে বেশি ধরে। অন্যরা ভুল করলে সেটাও ধরবে, বেশি ধরে। কিন্তু রিপাবলিক টিভিতে কোনো একটা নিউজ নাই যেটা হচ্ছে কোনোভাবে প্রশ্ন করা হয়েছে যে না, শাসক দল তো এরকম ভুল করছে, সেটা তুলে আনছে, মানে ওইটা একেবারেই নাই। তো সেই জায়গা থেকে রিপাবলিক টিভি নেটওয়ার্কের এক এক যেহেতু ভারতে অনেক ধরনের ভাষা আছে, ওই ভাষার একটা সংস্করণ হচ্ছে রিপাবলিক বাংলা। তো রিপাবলিক বাংলা বেসিক্যালি হচ্ছে ওদের যে প্রচারণা, আপনি লক্ষ্য করে থাকবেন যদি ওদের টিভি দেখা হয়, তো ওরা বেসিক্যালি বিজেপি সরকারের বিপক্ষে কোনো রকম নিউজ গেলে বা বিজেপি সরকারের বিপক্ষে কোনো রকম কার্যক্রম গেলে ওইটা নিয়েই হচ্ছে তারা হচ্ছে একটা টকশো করবে বা নিউজ উপস্থাপন করবে, সব কিছু হচ্ছে ভারতীয় রাজনৈতিক দল। আর এই রিপাবলিক বাংলা এবং রিপাবলিক নেটওয়ার্ক থেকেই আসছে যে গদি মিডিয়া, মানে গদি যেটা বলছে, গদি যেটা মানে গদির পক্ষ নিয়ে যেটা বলা যায় সেটাই গদি মিডিয়া। তো সেখান থেকেই গদি মিডিয়া শব্দটা আসছে। তো ওদের যে উপস্থাপনা, মানে সব কিছু একপাক্ষিক। আর দেখবেন যে টকশোতে ওরা চারজন লোক নিয়ে আসবে, চারজনকেই ওয়েল ডিজাইন করা থাকবে যে আপনারা এই এই বলবেন, আপনি এটা বলবেন, আপনি এর বিপক্ষে বলবেন। এর মধ্যে একজনকে তারা নিয়ে আসবে হচ্ছে গিয়া অপর পক্ষের, বাকি চারজন বা তিনজন মিলে একজনকে তুলোধনা করবে, মানে হচ্ছে যেটা হচ্ছে তাদের মতের বিপক্ষে।
আচ্ছা, এখন কি আপনি শুনবেন না ওই শুধুমাত্র বলবেন? এর আপনাদের একটা অভ্যাস হচ্ছে আপনারা
অবশ্যই শুনবো, আপনাকে শোনার জন্যই আছি। আমি তো ব্যথিত, আমি তো ব্যথিত।
আচ্ছা, যদি শুনতে চান তাহলে আজকে চাকমাদের কথা দিয়ে শুরু করি।
আপনারা হিন্দু মহাজোট বলে আপনি দায়িত্ব পালন করছেন না হিন্দুদের হয়ে।
চাকমা হচ্ছে যেদিন 1947 সালে দেশ ভাগ হয়, আরে
বলুন এবার,
আমি যেটা বলি আগে শোনেন, তারপরে কথা বলেন। আপনি তো বললেন এতক্ষণে।
বলুন।
সম্পূর্ণভাবে আমরা যদি রিপাবলিক নেটওয়ার্ক টিভিটা দেখি, বাংলা টিভি দেখি, রিপাবলিক বাংলার, ওরা ওদেরকে কোনো গণমাধ্যম বা সংবাদ মাধ্যম বলার সুযোগ নেই। এদেরকে বলতে হবে যে ভারতীয় বিজেপি দলের বা ভারতীয় বর্তমান শাসক দলের প্রচার মাধ্যম, এটাকে গণমাধ্যম বলার কোনো সুযোগই নাই। তো এই কারণে এই সাংবাদিককে সাংবাদিকও বলার কোনো সুযোগ নাই। এ হচ্ছে বেসিক্যালি হচ্ছে একটা টিকটকার। সংবাদ যদি ওই রকম উত্তেজিত হয়, ব্রেকিং হয়, যেটা শুনলে মানুষের মনে অস্থিরতা সৃষ্টি করতে পারে, সংবাদ শুনলেই তো মানুষ সেটার প্রভাব মানুষের উপর পড়বে। তো এইটার জন্য নাচানাচি, ফালাফালি, চোখে চোখ রেখে পর্দার আড়ালে আমরা প্রশ্ন বানে ময়ূখের, আবার তার যেই একটা প্রোগ্রাম আছে সেখানে সে নিজেই একটা প্রোগ্রাম করে, সেখানে বলে যে ময়ূখের প্রশ্ন, ময়ূখ জানতে চায়, তার নাম কিন্তু ময়ূখ। তো সে বিশেষ নিজেকে এমনভাবে হাইলাইটস করে প্রোগ্রামগুলোতে, মানে এখানে তো কোনো তথ্য নাই, আপনাকে আকর্ষণ করানোর মতো কিছু নাই, তো সে নিজেকে দিয়েই বারবার মানে এই বিষয়গুলো আনার চেষ্টা করে। আর সবচেয়ে মানে মারাত্মক যে বিষয় হচ্ছে, ইনি সাংবাদিক হওয়ার পরও ওনার একটা ব্যক্তিগত ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, ওইখানে উনি সরাসরি ভারতীয় যে বর্তমান শাসক দল আছে ওই দলের প্রচার প্রচারণা করে এবং ওই দলকে নিয়ে কেউ যদি কোনো ইয়ে করে, নেগেটিভ কথা বলে, সেইটা নিয়ে বিপক্ষে কথা বলে, মানে ডিরেক্টলি উনি একটা বায়াস পারসন, সে একটা বায়াস পারসন।
বিরোধীদের সব কিছুতেই প্রবলেম। বিরোধীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কালকে যদি পূর্ব দিকে বসেন তাহলে বসবে পশ্চিম দিকে। নরেন্দ্র মোদী যদি হাত দিয়ে কালকে খাবার খান তাহলে হয়তো বিরোধীরা পা দিয়ে খাবার খাওয়ার চেষ্টা করবেন। है क्या कुछ नहीं हुआ ये प्रोग्राम को बंद करने के लिए, लोगों को रोका गया, 144 144 इशू किया गया, बहुत सारे जगहों पे रोक नहीं पाए। ममता बनर्जी को मोदी से इतना डर क्यों है?
তার মধ্যে ন্যূনতম সাংবাদিকতার নীতি মেনে যে তথ্য উপস্থাপন করতে হয়, এর মধ্যে কিছুই নাই। আর অন্তত ভারতের কলকাতা ভিত্তিক যে পশ্চিমবঙ্গ ভিত্তিক যে মিডিয়াগুলো আছে এদের উপস্থাপনার ধরন প্রায় অলমোস্ট সবগুলোরই এইরকম অবস্থা। এর মধ্যে এই টিকটকার সাংবাদিকের অবস্থা সবচেয়ে জঘন্য। আর বাংলাদেশ নিয়ে যেসব তথ্য দিচ্ছে, কিছু তথ্য কিছু ঘটনা ঘটছে, কিন্তু সত্যর সাথে মিথ্যেটা মানে একেবারেই মাখিয়ে একেবারে এক বিকৃত একটা তথ্য উপস্থাপন করার চেষ্টা করছে। বাংলাদেশকে এমন একটা মানে অবস্থায় দেখানোর চেষ্টা করছে ভারতীয় যারা আছে তাদের সামনে যে বাংলাদেশের অবস্থা খুবই ম্যাসাকার সিচুয়েশন। তো এই সাংবাদিকের ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত। বিশেষ করে ইনি কোনো সাংবাদিকই না, ও হচ্ছে বিজেপির প্রচার মাধ্যমের একজন প্রচারক। সে হচ্ছে ডাইরেক্ট রাজনৈতিক দলের বাইরে কোনো কথা বা চিন্তা ভাবনা করার মানে কোনো কথাই বলতেছে না। ওদেরকে আমাদের না দেখে, এদেরকে আমরা না দেখে, ওদেরকে আলোচনায় না রেখে সোজা বয়কট করা উচিত।